কক্সবাজার জেলা শাখার সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ সাহেব ভাইকে স্বাগত বক্তব্য রাখার
আজকের মতো আমরা করেছি, আমরা সকলে অনেক হয়েছি এই সিয়াম সাধনা দিয়েছি এবং খবর চাইব মানুষের সাথে কাজ করি, এই কাজ যেন আমরা পূর্বে নিয়ে অব্যাহত রাখতে পারি এই আশা ব্যক্ত করে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে বিশেষ অতিথি উপস্থিত হয়েছেন।
পক্ষ থেকে আমি সকল কমিটিদেরকে, ভাইদেরকে সালাম।
এখনো মানুষের সুখে দুঃখে কাজ করে যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত যাদের বিবাহ হয়ে যায় আঠারো বছর বয়সের আগে, তাদেরকে আমাদেরকে বোঝানো এবং কি সুবিধা অসুবিধাগুলো বোঝানো আর অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিল ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলতেছেন সমস্ত।
করেছেন। এবং আমি আসলে বেশি কিছু বলবো না, আমার শ্রদ্ধেয় বড় হয়েছে, কিছু মানুষ আমাদের সাথে ছিল।
সম্মানিত অতিথি, যিনি আমাদেরকে পথ প্রদর্শকমূলক কিছু কথা আমাদেরকে অবশ্যই, যার হাত ধরে অনেকে সাংবাদিকতা শিখেছেন, যিনি পেশাকে উৎকৃষ্ট সংবাদ পরিবেশনের জন্য যিনি সবসময় প্রস্তুত, ইব্রাহিম ভাইকে
নিশ্চিত করা। তো আমি বেশি কিছু বলবো না। আসলে আমি আমি অসংখ্য ধন্যবাদ জানাই সার্চ সার্চ মানবাধিকার সোসাইটি।
সময় সংক্ষিপ্ত, আমি আজকে আমাদের সম্মানিত অতিথিকে
একটু এদিকে তাকাই।
ক্র্যাশ নিচ্ছেন শওকত আলম ভাই, আমাদের আইন বিষয়ক সম্পাদক। আর বাকি ক্র্যাশগুলো আমরা যারা
সরকারের পক্ষে অনেককেই কথা বলতে দেখেছি, কিন্তু পরিবর্তিত পরিস্থিতি আপনারা যদি সেই দ্বারা অব্যাহত রাখেন, প্রকৃত অবস্থা যদি তুলে না ধরেন, দেশের পরিস্থিতির সাথে তাল মিলিয়ে।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم المولى، عليه توكلت وهو رب العرش العظيم.